আসলে অনলাইনে প্রোডাক্ট কিনতে গিয়া সমস্যার শেষ নাই, অনেক বেশি সমস্যা, নানান জনের নানান রকম মন্তব্য, কমেন্টস। আসলে আপনাদের উচিত মার্কেটে আইসা এসে ঘুরা দেখা কিনা। আমাদের কিন্তু অনলাইন মানে এরকম না যে চিপা চাপাই বসে বসে আমরা প্রোডাক্ট সেল করি। দেখেন দোকান ভর্তি প্রোডাক্ট, দোকান ভর্তি প্রোডাক্ট আছে। এখন আজকে আবার আরেকজন কমেন্টস করছে কি যে এরা ভিডিও যেটা দেখায় সেটা দেয় না, লো কোয়ালিটির প্রোডাক্ট দেয়। আরে ভাই আমার দোকান ভর্তি প্রোডাক্ট, এই দেখেন আমার দোকান ভর্তি প্রোডাক্ট। তা আপনার লো কোয়ালিটি কোনটা আর হাই কোয়ালিটি কোনটা, তাহলে আপনাদের উচিত কি মার্কেটে এসে দেখে কিনা। আরেকটা কথা হচ্ছে আপনাদের দেখায় যদি একটা যদি হয় লো কোয়ালিটি আপনি রিসিভ করবেন না। আমরা যখন ডেলিভারিতে পাঠাই, আপনি অনলাইনে অর্ডার করেন কোনো সমস্যা নাই, ডেলিভারিতে পাঠাই তাহলে আপনার রাইডারের সামনে খুলবেন, চেক করবেন, দেখবেন, দেখা যদি আপনার মন মতো হয় আপনি রিসিভ করবেন, নাহলে করবেন না। আর না হলে অনলাইনে অর্ডার করা উচিত দরকার নেই। এই দেখেন বস্তা ভর্তি প্রোডাক্ট, এইটা একজনের অর্ডার, উনি নিয়ে বিক্রি করবে। হ্যাঁ, এগুলা বস্তা ভর্তি প্রোডাক্ট। এই যে পার্সেলগুলো যায় আপনার কাছে, আপনি এই দেখেন ট্রান্সপারেন্ট দেখা যায়, প্রয়োজন আপনি খুলবেন, খুলবেন, খুলে দেখে চেক করবেন আপনি যেটা অর্ডার করছেন সেম মিলে কিনা। আর কোয়ালিটির ব্যাপারে যদি বলেন ভাই, এই অনলাইন জগৎ আসার পরে, এই সোশ্যাল মিডিয়া আসার পরে কল্যাণে আপনার সমস্ত প্রোডাক্টের দাম আপনারা কম পাচ্ছেন এবং জানতেছেন এভরি প্রোডাক্ট, যেটা আপনার দোকানদারের কাছ থেকে কখনোই জানা সম্ভব ছিল না। কারণ এক দোকানে যাইবেন, ওই সেম প্রোডাক্ট আরেক জায়গায় মিলার মিল মতো পাওয়াটাও মুশকিল, ঠিক আছে, মিল মতো পাইবেনও না, আর সেটার দাম যে কত সেই গুমর আপনি জানবেনও না, ভাঙতে পারবেন না। অনলাইনে কি হয়েছে, একটা প্রোডাক্ট ধরেন একটা প্রোডাক্ট একজন নিয়ে আসছে, আমি আপনাদের দেখাই। এই যে একটা প্রোডাক্ট ধরেন একজন আনছে, এটা ড্রেস একজন আনছে, আনার পরে কি হয়েছে, এটার দাম কত, দাম দুই হাজার টাকা, দুই হাজার, উনি হয়তো তিনশো লাভ করছে। আরেকজন আনছে, দিছে কত ভাই, আঠারোশো পঞ্চাশ, সেম প্রোডাক্ট। আরেকজনের কত আঠারোশো, আরেকজনের সতেরোশো পঞ্চাশ। একদম দুই হাজার টাকার প্রোডাক্টে দুশো টাকা প্রফিট করেও কিন্তু সেল করে। আপনার কাছে অনেক বেশি মনে হয়, দুশো টাকা প্রফিট বেশি না, টেন পার্সেন্টও পড়ে না হিসাবে, কিন্তু আপনার এটা যে পান বেছে, যে যা বেছে এত বেশি পরিমাণ প্রফিট করে পার্সেন্টেজ, কথা বুঝতে পারছেন? বাট এই যে প্রোডাক্টটা অনলাইনে গেলে অ্যাভেলেবেল, আপনার দশটা বিশটা না, মানে শত শত পেজে দেখতে পারবেন, শত শত চ্যানেল দেখতে পারবেন। এই যে ওভারকোটটা সেম। সো এই জন্য অনলাইনের কল্যাণে কিন্তু এই গুমরগুলা ফাঁস হয়েছে। আপনারা অনেক কম প্রাইসে প্রোডাক্ট পান। প্রাইস কেমন জানেন, মানে প্রাইসের ক্ষেত্রে বলি, ধর এই যে প্রোডাক্টটা আপনি কেমনে বুঝলেন যে এটা প্রাইসের তুলনায় কোয়ালিটি লো, মানে আপনার দেখাইছে এটা, তো এরকম কনফিউশন থাকলে আপনারা কেন অর্ডার করেন অনলাইনে? অনলাইনে অর্ডার করার কোনো দরকারই তো নাই। আপনারা সরাসরি শপে আসবেন, ঘুরবেন, দশ জায়গায় ঘুরে দেখবেন। আর এটা কিন্তু সবাই না, কিছু পিকুলিয়া টাইপের পাবলিক আছে, আমি এগুলোর পিকুলিয়া বলি। হ্যাঁ, এরা আসলে কোথায় কি কিনে, কাপড় চিনে কিনা জানি না। আর ভাই আমরা যে প্রোডাক্ট সেল করি, আজকে যে কমেন্টসটা করছে আমি দেখাই, এই যে গাউনগুলা, এই গাউনগুলোর ব্যাপারে কমেন্টস করছে। এগুলো আমরা সাতশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস সেল করি। অ্যালেক্সের এই গাউনগুলো আমরা সাতশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস সেল করি সবসময়। এগুলো মার্কেটে দোকানে কিনতে গেলে আটশো পঞ্চাশ নশো পঞ্চাশ টাকা সেল করে। এগুলো চুয়ান্ন লং, আপনার হচ্ছে ফর্টি ফোর বডি এবং কাপড় প্রিমিয়াম অরিজিনাল চায়না অ্যালেক্সের মধ্যে আছে। এগুলা সাতশো পঞ্চাশ টাকা ফিক্সড সেল করি। এখন আমরা ছয়শো নব্বই টাকা একটা অফার দিছি। এখন বেচা কেনা কম, হ্যাঁ, এবং অনেক প্রোডাক্ট স্টকে আছে, টাকা দরকার, এই জন্য কিন্তু আমরা একটা স্টক ক্লিয়ারেন্সে মোটামুটি সবার জন্য একটা অফার দিচ্ছি, ছয়শো নব্বই টাকা দিচ্ছি। এই প্রোডাক্টের ভিডিও নিচে একজন কমেন্টস করছে, এরা দেখায় একরকম, আপনার হচ্ছে দেয় লো, মানে দেখাইছে যেটা দেয় লো কোয়ালিটির প্রোডাক্ট। আরে ভাই, এই গাউন দেশের বাইরে থেকে অর্ডার করে আমাদের কাছে তো অনেকে নেয়, হ্যাঁ, এরকম অহরহ আছে, হিউজ পরিমাণ নেয়। বাংলাদেশের এমন কোনো জেলা নাই যে এইসব জায়গায় আমরা এই প্রোডাক্ট পাঠাই না, এই গাউন পাঠাই না। এবং গাউনের কি পরিমাণ কালেকশন আছে আমাদের, আপনার আমাদের ওই দোকান ভর্তি, এই দোকান তো আছেই, আমাদের দোকানে এসে দেখে দেখে নিয়ে যায়। সো আপনাকে আপনার যে কমেন্টসটা করছেন, আপনি সারা মার্কেট ঘুরেন, একটু ঘুরে দেখেন, যাচাই করে আপনার সেম প্রোডাক্টটা যেটা আমাদের কাছে নিছেন, আপনি নিছেন কিনা তাও আমি জানি না, কমেন্টসে বোঝাটা মুশকিল, যে মন চায় সেই কমেন্টস করতে পারে। আপনি একটু মার্কেট যাবেন, সেম ড্রেস নিয়ে মার্কেট ঘুরেন, দশ জায়গায় ঘুরে দেখেন যে এই প্রোডাক্টের দাম কত, তখন আপনি এসে লিখেন যে ভাই আপনারা এত টাকা বেশি নিছেন। শুধু মন করা একটা কথা বলে ফেলায়েন না, তাহলে কিন্তু এটা অনেকে বিভ্রান্ত হয়। আর যারা জানে বুঝে চিনে তারা কখনো বিভ্রান্ত হবে না ইনশাল্লাহ, কারণ আমরা আমাদের মতো প্রাইজে আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় যাবেন এত কম প্রাইজে আপনার প্রোডাক্ট পাবেন না। এই প্রোডাক্ট সেম প্রোডাক্টগুলি এত কম প্রফিটে প্রোডাক্ট সেল করে না। অনেক ব্যবসায়ী অনেক দোকানদার আমাদের কমপ্লেন করে যে আপনারা এত কম দামে কেন সেল করেন। সো যারা আপনারা যারা কেনাকাটা করেন রেগুলার মার্কেট ঘুরেন যাচাই করেন তারা জানেন আপনারা কাস্টমার তো বোকা না যে আমি বেশি দাম বলবো আপনি নিয়ে যাবেন, ঠিক আছে। আর যেটা বলছিলাম যে উল্টা পাল্টা দিবে, এই অনলাইনে দেখায় একটা দেয় একটা, দেখায় দামিটা দেয় লো কোয়ালিটিটা, এগুলা কিছু মানুষ করে, এরা বোঝে না, না বুঝে বিভিন্ন কথা বলে। আরে ভাই আপনি তো এখন সেই যুগ নাই যে আপনি অন্ধের মতো নিয়ে যাবেন, আপনি প্রোডাক্ট হাতে পাইবেন, দেখবেন, চেক করুন, যাচাই বাছাই করে দেন রিসিভ করবেন, এটা হচ্ছে কথা। আর যাদের এত সমস্যা আপনারা সরাসরি আমাদের শপে চলে আসবেন, সরাসরি শপে এসে এই যে দোকান দেখবেন, পাঁচ জায়গায় যাচাই করবেন, দোকানে এসে দেখে আপনার প্রোডাক্ট নেবেন, এখানে লুকোচুরি কিছু নাই। সবাই ভালো থাকবেন, আশা করি ইনশাল্লাহ মানে জেনে বুঝে যেখান থেকে কমেন্টস করেন সঠিক জায়গায় সঠিক কমেন্টস করবেন, সব জায়গায় সব কমেন্টস করবেন না, এটা আপনাদের কাছে জোর দাবি থাকবে। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।